আপনি কি জানেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন সরকার প্রবাসীদের জন্য একটি অসাধারণ সুবিধা নিয়ে এসেছে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব নতুন রেমিট্যান্স কার্ড নিয়ে, যা প্রবাসী বাংলাদেশিদের জীবনকে করবে আরও সহজ এবং সুবিধাজনক। তাহলে কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, আমি ইখতিয়ার চৌধুরী welcome করছি ITFLEXBD চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকের পুরো ভিডিও জুড়ে আপনারা জানতে পারবেন রেমিট্যান্স কার্ড কি, এই রেমিট্যান্স কার্ড কিভাবে কাজ করবে, রেমিট্যান্স কার্ডে প্রবাসীদের জন্য কি সুবিধা রয়েছে, সরকারের উদ্দেশ্য কি এবং এই কার্ডের মাধ্যমে আপনি কিভাবে উপকৃত হবেন। এর পাশাপাশি এই রেমিট্যান্স কার্ডের জন্য কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেই বিষয়ে থাকবে বিস্তারিত বর্ণনা। প্রথমেই আমরা জানব রেমিট্যান্স কার্ড কি। রেমিট্যান্স কার্ড কি জিনিস? এটি এমন একটি কার্ড যা প্রবাসীরা ব্যবহার করতে পারবে যখন তারা বাংলাদেশে টাকা পাঠাবে। নতুন সরকার চাইলে প্রবাসীরা সহজেই দেশে টাকা পাঠিয়ে বিভিন্ন সুবিধা ভোগ করতে পারেন, যেমন লেনদেনের সময় কোনো অতিরিক্ত ফি না থাকা, দ্রুত এবং নিরাপদে টাকা প্রেরণ এবং এই টাকার বিপরীতে কিছু অতিরিক্ত সুবিধা পাওয়া। তাহলে চলুন আমরা জেনে নেই কিভাবে এই রেমিট্যান্স কার্ডটি কাজ করবে। এই কার্ডের মাধ্যমে আপনি খুব সহজেই মোবাইল অ্যাপস কিংবা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে পারেন এবং সবচেয়ে ভালো ব্যাপার, এটি ব্যবহার করলে আপনি বিভিন্ন ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের সাথে যুক্ত যে কোনো সুবিধা পেতে পারবেন। রেমিট্যান্স কার্ডের জন্য বিশেষ সুবিধা। এই কার্ডের মাধ্যমে শুধু টাকা পাঠানোই নয়, এর সাথে থাকবে আরও অনেক সুবিধা। যেমন আপনার টাকা যদি কোনো প্রয়োজনের সময় দেশে না পৌঁছায় তবে কার্ডের মাধ্যমে দ্রুত সমাধান পাবেন। পাশাপাশি আপনার প্রেরিত টাকার বিপরীতে সরকার থেকে কিছু কর ছাড়ও পাবেন। এবার চলুন আমরা জেনে নেই রেমিট্যান্স কার্ডের সরকারের উদ্দেশ্য। ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন সরকারের অন্যতম লক্ষ্য হচ্ছে প্রবাসীদের আরও মূল্যবান মনে করা এবং তাদের জন্য ব্যাংকিং সিস্টেমকে সহজ করা। প্রবাসীদের জন্য রেমিটেন্স বাংলাদেশের অর্থনীতির জন্য অন্যতম গুরুত্বপূর্ণ এবং এটি আরও আকর্ষণীয় করতে সরকার এই উদ্যোগটি নিচ্ছে। কিভাবে আপনি উপকৃত হতে পারেন? আপনার যদি পরিবার দেশে থাকে এবং আপনি যদি নিয়মিত টাকা পাঠান তাহলে এই কার্ডটি আপনার জন্য সেরা কার্ড হতে চলেছে। আপনি পাবেন দ্রুত সেবা, কর ছাড় এবং বিভিন্ন ডিল বা অফার যা অন্য কেউ পাবে না। এই সকল সুবিধা নিয়েই বর্তমান সরকার প্রবাসীদের জন্য রেমিট্যান্স কার্ড বাজারে ছাড়তে যাচ্ছে। আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে রেমিট্যান্স কার্ড অ্যাপ্লাই করতে হয়। সেই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাহলে বন্ধুরা, আপনারা কি মনে করেন, রেমিট্যান্স কার্ড কি প্রবাসীদের জন্য এক নতুন যুগের সূচনা করবে? নিচের কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে, যেখানে আপনি পাবেন আর্থিক এবং প্রবাসী বিষয়ক আরও নতুন নতুন আপডেট।